যুগ্ম সম্পাদক, সে রাস্তার মিটিং করে, টাকা খরচ করে। যে নেতা আমাদের কর্মীদের সুখে দুঃখে ছিল, আমাদের দুঃখে ছিল, আমাদের নেতা ফজলে হুদা বাবুল 2009 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমাদের পাশে ছিল। জেলে পর থাকেছি, যারা জেলে তারা পালাইছিল, মাঠে বলছিল, তখন তো খুঁজে পাওয়া যায়নি। ফজলে হুদা টিকিট পাবে এবং বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোটে এমপি হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমাদের প্রধান অতিথির বক্তব্য শেষ না পর্যন্ত কেউ দয়া করে উঠবেন না। বক্তব্য রাখছেন আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ফজল।
বিভিন্ন ইউনিয়নে যে রাষ্ট্র সংস্কারের ফজলে হুদার অনেক বক্তব্য শুনেছেন, টেলিভিশনে শুনেছেন, ফেসবুকে দেখেছেন, রাজপথ। মানুষের জন্য রাজনীতি করতে আসছি আমি, বদলগাছির জন্য এসছি, মহাদেবপুরের জন্য আসছি, কারণ আমি শহীদ জিয়ার আদর্শের গড়া সৈনিক। রাজনীতি ব্যবসা করতে আসিনি। আমার শখ বাংলাদেশের মানুষ যেন ভালো থাকে, কৃষকেরা যেন ভালো থাকে। এই রাজনীতি যেন মানুষ না বলে বেটা মরে গেছে, ক্ষমতা চলে যাওয়ার পর সরকার পরিবর্তনের পর যেন পালায় যেতে না হয়, মৃত্যুর পর মানুষ যেন দোয়া করে, যেটা শহীদ জিয়ার জন্য হয়েছিল। জনগণের হাতেই অর্পিত হবে। হ্যাঁ, সংসদে আমরা অবশ্যই সংস্কার নিয়ে আসবো। এই জন্য বলি ইউনূস সরকারকে, প্রফেসর ইউনূস, আপনাকে আমরা সহযোগিতা করছি, করে যাব। যত দ্রুত পারবেন নির্বাচনের ব্যবস্থা করুন। মুরব্বী, ঠিক না? মুরব্বী, ঠিক না? ঠিক না? আপনি মার খাইলেন ভাই, নামাজ তো আমিও পড়বো। আমি তো আসলে নামাজ পড়তে গেলাম, দেখলাম তো কে কে নামাজ পড়ে। বেশি ওস্তাদি করেন না, বদলগাছি চাই না আমি। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সবাইকে সাথে চাই, পাশে চাই। আসেন আমরা একটা সুন্দর বদলগাছি বানাই, যে বদলগাছিতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, যেখানে গরিবদের পাশে আমরা বিত্তবানরা দাঁড়াবো, যেখানে কৃষকদের উন্নয়ন হবে, যেখানে ভ্যান চালকরা খুশি মনে তাদের সংসার পালন করতে পারবে, যেখানে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা শিক্ষিত করে সুনাগরিক করে গড়ে তুলতে পারবো, যেখানে মাদক মুক্ত একটা বদলগাছি আমরা তৈরি করতে পারবো। সেই রকম একটা স্বপ্ন নিয়ে আমরা কাজ করতে চাই। আপনাদের সবার সহযোগিতা চাই এবং আপনাদের সাথে থেকে যেন আমার মৃত্যু হয় সেটুকুই আপনাদের কাছে আমার কামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ যেন আমাদের সবার সহায় হন। সবাই ভালো থাকবেন।